আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার 3000 সাবস্ক্রাইব উপলক্ষে। আজকে আমি অনেকদিন পর আপনাদের সম্মুখে একটি ভিডিও দিচ্ছি। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, অবশ্যই সবাই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি কোন বিষয়ে ভিডিও তৈরি করব। আজকের বিষয়টা হচ্ছে যে আমরা এমন কোন দোয়া পড়লে যে আমাদের বিপদ আপদ অর্থাৎ সব কিছু থেকে আমরা রক্ষা পাব। আল্লাহ তাআলা কুরআন হচ্ছেন এমন এক কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি অনেক আগে একটি সঙ্গীত পরিবেশনা করেছেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআন। অর্থাৎ কোরআন হচ্ছে এমন এক পবিত্র গ্রন্থ, যদি কোনো ব্যক্তি কোরআনের অনুসরণ করে তার জীবনে আর কোনো অসুবিধা আসবে না। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, যদি আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে কোন দোয়া পড়লে আমাদের বিপদ আপদ আসবে না। দেখেন, আল্লাহ তাআলা মানুষকে বিপদে পালায় কিন্তু মানুষের হাতের কামাইয়ের কারণে। তো সর্বপ্রথম আপনার যে কাজ করতে হবে, নাম্বার 1 তো আপনাকে 5 ওয়াক্ত নামাজ মাস্ট বি আদায় করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে প্রত্যেক দিন আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি। দোয়াটি এক ছোট্ট একটি দোয়া, সেটি হচ্ছে রব্বিগফিরলি। এটি যদি আপনি প্রত্যেক নামাজের পর করতে পারেন, পড়তে পারেন, ইনশাল্লাহ আপনার মধ্যে আর কোনো মুসিবত থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ নামাজের পর বান্দার দোয়া কবুল করেন। এই জন্য সবসময় ফরজ নামাজের পর এই দোয়াগুলো পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াগুলো পড়ার পূর্বে আপনাকে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। যে সবচেয়ে ছোট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এইভাবে যদি ছোট্ট ছোট্ট দুরূদ পড়ে আপনি দোয়াগুলো করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার দোয়াটুকু কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদমুক্ত রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।